আসসালামু আলাইকুম ভিউয়ার্স, fixprobd থেকে বলছিলাম। আপনারা জানেন যে আমরা পার্টস সেল করে থাকি, পার্টসের পাশাপাশি আমরা সার্ভিসিংও করে থাকি, বিশেষ করে আইফোন, অ্যান্ড্রয়েড। আপনারা শখের আইফোন আপার গ্লাস পরে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, টাচ কাজ করতেছে না, তো আমরা টাচ নিয়ে আসছি, অরিজিনাল কোয়ালিটি, মার্কেটের অরিজিনাল। এটা iPhone 11, iPhone 12, X, XS, আমাদের কাছে সব কালেকশন, হিউজ কালেকশন আছে। যাদের ভেঙে গেছে আপার গ্লাস বা টাচ কাজ করতেছে না, চাইলে আপনি আমাদের থেকে সার্ভিসিং করে নিতে পারেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, তার পরিমাণ দেখেন, ভিডিওটা একটু জুম করে দেখেন, আমার কাছে আরো কালেকশন আছে, জাস্ট এভাবে বোঝানো যায় না। দেখেন এক্স আর আছে, 12 আছে, অনেক 12 এর অনেক কালেকশন রাখছি আমরা। 11 Pro, Pro Max, iPhone 11 দেখেন অরিজিনাল, একদম মার্কেট অরিজিনাল কোয়ালিটি এগুলো। এরপরে এক্স অনেক, মানে এক্সট্রা এক্স আর এক্স অনেক চলে, 12 বিশেষ করে আমাদের কাছে আছে এগুলো কালেকশন হিউজ পরিমাণ। তো যাদের প্রয়োজন তারা আমাদের শপে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, চাইলে আমরা সার্ভিসিং করে দিই। আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 41D। সবাইকে ধন্যবাদ।